নীলফামারীর কিশোরগঞ্জে বড়ভিটা ইউনিয়ন সম্মিলিত ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতার আয়োজনে মাজলুম ফিলিস্তিনের ওপর দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে রাফা ও গাজায় বর্বরোচিত গণহত্যার নিন্দা ও প্রতিবাদে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নীলফামারী থেকে স্টাফ রিপোর্টার আশরাফুল ইসলাম রাজুর পাঠানো ভিডিও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। অদ্য বাদ মাগরিব উপজেলার বড়ভিটা ইউনিয়ন সম্মিলিত ওলামায়ে কেরাম ও তৌহিদি জনতার আয়োজনে হাজার হাজার তৌহিদি জনতার উপস্থিতির মধ্য দিয়ে বড়ভিটা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে বড়ভিটার মূল সড়ক প্রদক্ষিণ করে পুনরায় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এসে মিলিত হন তারা। এ সময় উক্ত বিক্ষোভ সমাবেশের সভাপতি বড়ভিটা ইউপি চেয়ারম্যান আলহাজ ফজলার রহমান বর্বরোচিত ইসরায়েল বাহিনীর এমন নিপীড়িত নির্যাতনের তীব্র প্রতিবাদ জানিয়ে গোটা বিশ্বের মুসলিমদের একই কাতারে সামিল হওয়ার আহ্বান জানান। এ সময় আরও উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা নাজমুল হুদা, শিয়াবুল ইসলাম, বড়ভিটা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আবুল কালাম আজাদ, মাওলানা আব্দুর রহিম, হোসাইন মোহাম্মদ সেলিম রেজা, আফজালুল হক মানিক সহ সর্বস্তরের ওলামায়ে কেরাম। উক্ত সমাবেশে বক্তারা ইসরায়েলি পণ্য পরিহারের মাধ্যমে তাদের এমন নিপীড়িত নির্যাতনের প্রতি তীব্র প্রতিবাদ জানিয়ে মাজলুম ফিলিস্তিনি মুসলিমদের জন্য দোয়ায় সামিল হন।